হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বর্মন মিউজিকের গাড়ি খালি করা হচ্ছে, এখন ট্র্যাক্টর লোড করা হচ্ছে, লরির ভিতরে যাবে না। ওখানে মেশিনটা লোড করা হচ্ছে একটা গাড়িতে। দু গাড়ি মাল নিয়ে চলে এসছে বর্মন মিউজিক। এখন এক গাড়ি মাল আনা বাকি আছে। বর্মনের 2 এর 21 ইঞ্চি বেসটা এনেছে, নতুন যে বেসটা এই গাড়িতে আছে। টোটাল 2 এর বেস আছে শুধু এই গাড়িটায়। দেখো লেখা আছে বর্মন মিউজিক। এটা অনলি বেস আছে, কোনো টপের গাড়ি আসেনি এখনো, আরও একটা গাড়ি আসা বাকি আছে।
কখন এসছে রা? কখন এসছে? 5টার দিকে।
5টার দিকে চলে এসছে।
আর এক গাড়ি মাল আছে এখনো?
আমাদের কত দূর এখান থেকে?
এখান থেকে কাছে।
ওই রাস্তাটা দিয়ে, ঢাই রাস্তাটা দিয়ে।
কি গরম রে।
এই গাড়িটা মেশিন সেট আপ আছে, দেখো নামা হচ্ছে ট্র্যাক্টরে।
আর এইটা মেশিন থেকে
বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন মেশিনে বেস নামানো হচ্ছে, 21 ইঞ্চির যে নতুন পপ বেস। দেখো একটা বেসকে নামাতে 7 জন।
এটা কত ইঞ্চি বেস্ট? 21 ইঞ্চি।
আর একটা গাড়ি আসছে, এরকম মেশিন সেট আপের গাড়ি,
এটা কোন ইউটিউব আসছে?
মাঠ দিয়ে ঘুরিয়ে আনা হচ্ছে এখানে।
ও ইউটিউবে ও বলছে ও উপরে যাবে
অ্যাক্টিভিটারগুলো এখানে রাখা হয়েছে।
ওখানে আর একটা ইউটিউব আছে।
দেখো একটা বেসকে নামানোর জন্য মিনিমাম 6 থেকে 7 জন লাগছে একটা বেসকে নামানোর জন্য অনলি। এই দেখো মেশিন সেটআপের গাড়ি। তো যে যে ভিডিওটা দেখছো চ্যানেলটাকে subscribe করে নাও আর ভিডিওটাকে লাইক করে দাও।
তুমি নি সে ভাড়া ছেড়ে দিয়ে নামবে, আগে বাড়ি যাবে, ধান জমি দিয়ে আসবে।
তো ফিটিং ভিডিও আসবে চ্যানেলে, চ্যানেলটাকে subscribe করতে একদম ভুলবে না। এই যে মেটাসারার সেই মন্দির।
বড় মন্দির আছে মনে হচ্ছে না? হ্যাঁ, এটা কালী মন্দির।
আর সার্জেন আছে ঠিক এই দিকটায়।